দেখো তো এটা কত আছে? আস্তে করে তুলো, কটা আছে এখানে? কোন কোথায় আছে দেখো তো, সেই ঘরে দাও। বা গুড, যাও। বলো আরিয়ান, এটা এটা তুলো, এটা কত? কোথায় আছে এই লাইনে দেখো এক। হ্যাঁ গুড, যাও। সায়ন, এটা কত? তুলো।
এক দুই।
হ্যাঁ কোথায় আছে দুই? দেখো তো এখানে, সেই ঘরে দাও ওটা। দুই কোথায় আছে? দুই কোথায় আছে? এই লাইনে, এই লাইনে দুই কোথায় আছে? এই দেখো দুই, হ্যাঁ গুড। সামনের বল, এটা কত গুণো? কোথায় আছে তিন? সেই ঘরে দাও। হ্যাঁ গুড, রাখো রাখো, জায়গা রাখো। হুম গুড। এটা তুলো, কত আছে আবেদিন? কটা আছে দেখো তো। বা গুড, সাবাস, যাও। সোহান, এটা কত বলো? মেলাও, কোন কোথায় আছে তিন? এই লাইনে তিন কোথায় আছে? হ্যাঁ গুড, যাও। বলো এটা কত? কোথায় আছে দেখো, মেলাও ওখানে, ওখানে দিয়ে দাও, ওখানে মেলাও কাগজটাকে। হুম কতটা বলো? হ্যাঁ গুড, যাও। বলো আয়াত, এটা কত? এটা কত? হ্যাঁ হ্যাঁ কোথায় আছে দুই এই লাইনে? হ্যাঁ বাহ, এখানে কাগজটা দাও। হ্যাঁ গুড, যাও। এটা কত? তিন কোথায় আছে দেখো এই লাইনে। না না ওখানে না, এই লাইনে, এই লাইনে। হ্যাঁ গুড, যাও। বলো তামিম, এটা কটা আছে? কোথায় আছে চার ওই লাইনে? বাহ গুড, যাও। এইটা কটা আছে গুনো? হ্যাঁ হাতে ধরো এটা। এই লাইনে কোথায় আছে তিন? হ্যাঁ বাহ গুড, যাও। বলো ফারহান, এটা কত? একটা। এই লাইনে কোথায় আছে? এক কোথায়? এটা সাত। এক কোথায় আছে?
হ্যাঁ, এই কাগজটা ওখানে দিয়ে দাও। গুড, যাও। আসিয়া বলো এটা কত? কোথায় আছে দুই ওই লাইনে? দাও, দি দাও। দুই, গুড, যাও। এটা কত বলো?
তিন।
কোথায় আছে? এই যে এই লাইনে। হ্যাঁ, দি দাও ওটা কাগজটা। হ্যাঁ, গুড, যাও। যান বলো এটা কত? কোথায় আছে তিন এই লাইনে? বা, গুড। এটা কত? কটা এটা? একটা। এই লাইনে কোথায় আছে একটা? এক কোথায়? এই দেখো এক, এইটা এক, ঠিক আছে।